আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে। আমন ধানের জমিতে সার দেওয়ার পরে ধানের গাছ, ধানের পাতা হলুদ হয়ে যাচ্ছে। আসলে এটি মূলত কারণটা কি? আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন ধানের, এখানে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে, আপনাদের সঠিকভাবে বুঝতে হবে। আমন ধান বৃষ্টি নির্ভর একটি মৌসুম। এই মৌসুমে যখন অতিরিক্ত পানি বা অতিরিক্ত বৃষ্টি হয়, এই বৃষ্টিতে যখন আপনারা সার প্রয়োগ করেন, এই সার প্রয়োগ করার পরে অতিরিক্ত পানি থাকার কারণে এই সারগুলা ধানের গাছ, এই যে রুট সার্কেল, এই রুট সার্কেল দিয়ে খাদ্য গ্রহণে সমস্যা হয়, যার কারণে এই ধানের গাছ খাদ্য গ্রহণ করতে না পারার কারণে ধানের পাতা হলুদ হয়। যখন আপনাদের সার দেওয়ার পরে ধানের গাছের পাতা হলুদ হবে, তাহলে করণীয় কি এই সমাধানটা করার জন্য? প্রথমত আপনাদের বুঝতে হবে যে ধানের গাছ খাদ্য গ্রহণ করার উপযুক্ত কিনা, অর্থাৎ এই কুশি বা এই রুট সার্কেল বৃদ্ধি পাচ্ছে কিনা বা ছাড়তেছে কিনা, এটি এক নম্বর কারণ। দ্বিতীয়ত, আপনাদের ধানের জমি যে এখানে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু আগাছা, এই আগাছাগুলা মূলত আপনাদেরকে 100% পরিষ্কার করতে হবে। আর অনেক সময় ওভারফ্লো যখন পানি হবে, এই যে দেখেন আল বেঁধে রাখছে, এই ওভারফ্লো হয়ে বৃষ্টির পানিতে একদম পানি গড়িয়ে গেছে বা ধানের জমি আধা ডোবা ডোবা হয়ে গেছে বা ধানের জমি ডুবে গেছে, ঠিক এই সময়গুলোতে ধানের জমিতে কখনোই আপনারা সার প্রয়োগ করবেন না। সার প্রয়োগ করবেন তাহলে কখন? সেটি হচ্ছে ধানের জমিতে যখন আইল বরাবর বা আইলের নিচে পানি থাকে, যখন দেখবেন যে শিকড় বৃদ্ধি হচ্ছে, ঠিক এই সময়টায় আপনারা ধানের জমিতে সার প্রয়োগ করবেন। তাহলে কি হবে, ধানের যে রুট সার্কেলটা আছে, এই রুট সার্কেলের মাধ্যমে ধানের গাছ খাদ্য গ্রহণ করতে পারবে। এতে করে স্টিমটা শক্তিশালী হবে এবং ধানের যে পাতাগুলো আছে এই পাতাগুলো সবুজ এবং লিকলিকে হবে, কখনো হলুদ হবে না। ধানের পাতা হলুদ হওয়ার এছাড়াও আরও বিভিন্ন কারণ আছে, তার মধ্যে সালফারের ঘাটতির কারণে হয়, ফসফরাসের ঘাটতির কারণে হয়। কেননা অতিরিক্ত যখন আমন মৌসুমে জলাবদ্ধতা থাকে তখন এই সারগুলোর ঘাটতি থাকার কারণে ধানের পাতা কিন্তু হলুদ হয়। এছাড়াও ক্যালসিয়ামের অভাব হলেও কিন্তু ধানের পাতা হলুদ হয়, অথবা ম্যাগনেসিয়ামের যদি অভাব হয় সেক্ষেত্রেও কিন্তু ধানের পাতা হলুদ হয়ে যায়। আসলে মূলত করণীয়টাকে ধানের পাতা সার দেওয়ার পরে হলুদ হলে আপনাদের প্রথম কাজ হচ্ছে, ধানের জমি যদি নিড়ানি না দিয়ে থাকেন প্রথমে মাটিটা আলগা করে দিতে হবে। তবে অবশ্যই ভরা জমিতে দিবেন না, পানি একটু কমায় দিয়ে আইল বরাবরের নিচে পানি কমায় দিয়ে এই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন এবং এই যে মাটির কাদা আছে এই কাদাগুলো উলট পালট করে দিবেন। দেওয়ার পরবর্তীতে অবশ্যই আপনারা ছত্রাকনাশক একটি দিবেন। কি কি ছত্রাকনাশক দিতে পারেন? যেমন এমিস্টার টপ দিতে পারেন, অথবা নাভারা দিতে পারেন, অথবা কনজা প্লাস দিতে পারেন, অথবা কিক অফ দিতে পারেন, অথবা এই গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক প্যাকেটের গায়ে বা বোতলের গায়ে লেখা অনুযায়ী প্রয়োগ করবেন। সাথে আপনাদের একটি কীটনাশক প্রয়োগ করতে হবে, যেমন ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন, অথবা কার্টাপ গ্রুপের কীটনাশক, অথবা ম্যালাথিয়ন গ্রুপের কীটনাশক যদি প্রয়োগ করে দেন সার দেওয়ার 72 ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু এই সমস্যাগুলা ধানের পাতা কখনোই হলুদ হবে না। এছাড়াও ধানের জমি যদি পরিষ্কার থাকে বা কুশি বৃদ্ধির সময় সার দিচ্ছেন, দেওয়ার পরেও যদি ধানের পাতা হলুদ হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, জিপসাম 33% জমিতে 3 থেকে 6 কেজি হারে প্রয়োগ করবেন। এর সাথে ম্যাগনেসিয়াম 2 কেজি 33% জমিতে প্রয়োগ করবেন। এর সাথে ইউরিয়া সার 6 থেকে 8 কেজি হারে যদি প্রয়োগ করে দেন, সেক্ষেত্রে কিন্তু ধানের পাতা হলুদ হবে না। অথবা হিসাবে যদি আপনারা সার প্রয়োগ না করেন, তাহলে ম্যাগনেসিয়াম আপনারা স্প্রে করতে পারেন প্রতি লিটার পানিতে 10 গ্রাম বা 12 গ্রাম হারে, এর সাথে সালফার 2 গ্রাম হারে স্প্রে করে দিতে পারেন, অথবা যে কোনো একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু এই ধানের পাতা হলুদ হবে না। কেন আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশক দিবেন? অনেক সময় পোকামাকড়ের আক্রমণের কারণেও কিন্তু ধানের পাতা হলুদ হয়ে থাকে। এই জন্য আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশক উপরোক্ত উল্লিখিত কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। অথবা আপনারা যদি দেখেন যে সার দেওয়ার পরবর্তীতে ধানের পাতা হলুদ হয়, সেক্ষেত্রে আপনারা সার দেওয়ার 72 থেকে 7 দিনের মধ্যে আপনারা যে কোনো একটি পিজিআর, যেমন ফ্লোরা বা এই গ্রুপের যে কোনো একটি পিজিআর প্রতি লিটার পানিতে 2 গ্রাম, পাশাপাশি এর সঙ্গে সালফার প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে স্প্রে করে দিলেও কিন্তু সমস্যা সমাধান হয়ে যাবে। সেক্ষেত্রে ধানের পাতা হলুদ হবে না। তবে ধানের গাছের কন্ডিশন অনুযায়ী আমন মৌসুমে কিন্তু পিজিআর ব্যবহার করতে হবে। যদি প্রয়োজন না থাকে তাহলে পিজিআর ব্যবহার করার কোনো প্রকার দরকার নেই। উপরোক্ত বিষয়গুলো যদি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে ধানের পাতা কখনোই সার দেওয়ার পরে হলুদ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।